Hello everyone, welcome to Zini's cookbook. সকালের জলখাবারে এমন কিছু একটা বানাতে হবে যেটা চটজলদিও হবে কিন্তু হেলদি হবে। আমরা কিন্তু প্রায় সকলেই এরকম রেসিপিরই সন্ধান করি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরকমই একটা রেসিপি, ইডলি রেসিপি। তবে সেটা নর্মাল প্রসেসে করব না, আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে ইনস্ট্যান্ট ইডলি রেসিপি। এরকম সফট স্পঞ্জের মতো ইনস্ট্যান্ট ইডলি বানানোর জন্য একটা মিক্সিং বোলে নিচ্ছি থ্রি ফোর্থ কাপ চালের গুঁড়ো, তার সাথে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ সুজি আর হাফ কাপ টক দই। এবার এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ কাপ জল। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। প্রায় চার পাঁচ মিনিট ধরে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। এই ব্যাটারটা থেকে মোটামুটি দশটা ইডলি কিন্তু অনায়াসেই হয়ে যাবে। আমি এই ব্যাটারটা চার পাঁচ মিনিট কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে নিয়েছি, এরকম একটা কনসিস্টেন্সিতে এসেছে, একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে এখন। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব যাতে চালের গুঁড়ো আর সুজিটাও ফুলে ওঠে। এই সময়ের মধ্যে আমি এই ইডলির জন্য একটা চাটনি তৈরি করে নেব, বাদাম আর নারকেলের চাটনি। একটা প্যানে কিছু কাঁচা বাদাম নিয়ে সেটাকে এখন খুব ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর করে কিন্তু সব বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সব বাদামগুলোকে একটু ঠান্ডা করে নেব। বাদামগুলো ঠান্ডা করে সব বাদামের খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এইবার চাটনিটা তৈরি করার জন্য একটা ব্লেন্ডিং জারে আমি সব বাদামগুলো নিয়ে নেব। এর সাথে আমি নেব ফোর টেবিল স্পুন গ্রেটেড নারকোল। আপনারা এর জায়গায় টুকরো করে কেটে রাখা নারকেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এর মধ্যে অ্যাড করব আমি তিনটে কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য জল। জলটা আমি একেবারেই বেশি দেব না, প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে অ্যাড করে আমি পুরো জিনিসটাকে এবার ব্লেন্ড করে নেব। সব কিছুকে খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি, খুব পাতলাও কিন্তু না আর খুব গাঢ়ও কিন্তু না, একদম পারফেক্ট একটা টেক্সচার হয়েছে চাটনির।
এই সময়ের মধ্যে আমার ইডলির ব্যাটারটাও কিন্তু এখন একেবারে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ইনো। রেগুলার ফ্লেভারের যে ইনোটা আছে আপনারা সেটা ব্যবহার করবেন, আমার কাছে সেটা ছিল না বলে আমি এটা ইউজ করেছি, তবে এটা ইউজ করতে পারেন, টেস্টের কিন্তু এমন কোনো ডিফারেন্স আসবে না। ইনো দেওয়ার সাথে সাথে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার একটা ইডলি মেকার নিয়ে তাতে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নেব। ভালো করে অয়েল ব্রাশ করে নিয়ে এবার একটা স্পুনের সাহায্যে আমি ওই ইডলি ব্যাটারটা অল্প অল্প করে নিয়ে ইডলি স্ট্যান্ডে দিয়ে দেব। ইডলি মেকারে পরিমাণ মতো জল দিয়ে আমি একটু গ্যাসের ফ্লেমটা আগেই অন করে রেখেছিলাম। এবার ইডলি স্ট্যান্ডে পরিমাণ মতো ইডলি ব্যাটার দেওয়া হয়ে গেলে স্ট্যান্ডটা ঠিকঠাক মতো রেখে দিয়ে আমি ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্টিমে রাখবো। ইডলি রেডি হতে হতে আমি ইডলি চাটনির তড়কাটা দিয়ে দিই। এর জন্য তড়কা প্যানে আমি নিয়েছি অল্প সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব শুকনো লঙ্কা, সর্ষে, গোটা কালো সর্ষে, অল্প চানা ডাল, অল্প অড়হর ডাল আর হচ্ছে কিছু কারি পাতা। সব কিছুকে কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এবার এটা চাটনির মধ্যে ঢেলে দিয়ে চাটনিটাকে খুব ভালো করে মিক্স করে নেব। পাঁচ সাত মিনিট ইডলিগুলো স্টিমে রাখার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে প্রায় দু তিন মিনিট একটু ঠান্ডা করে নিয়েছি। দুই থেকে তিন মিনিট পর এইবার ইডলি স্ট্যান্ড থেকে আমি আস্তে আস্তে করে ইডলিগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সফট আর স্পঞ্জি হয়েছে ইডলিগুলো। এবার আমি আস্তে আস্তে করে সব ইডলিগুলো তুলে নেব। যেহেতু ইডলি স্ট্যান্ডে অয়েল ব্রাশ করা হয়েছিল তাই জন্য ইডলিগুলো তুলতেও কিন্তু কোনো প্রবলেম হয়নি। এই ইডলি বানাতে যেমন ইজি তেমন খেতেও কিন্তু খুবই টেস্টি। এটা কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চাদের ব্রেকফাস্টের জন্যও কিন্তু পারফেক্ট একটা রেসিপি।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি একটি কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you, tata.